বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস সম্প্রতি তার লন্ডন সফরকালে আলোচনায় আসে এক নতুন ঘটনা। তিনি যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির এমপি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকির সঙ্গে সাক্ষাৎ করতে অস্বীকৃতি জানিয়েছেন। টিউলিপ সিদ্দিকী সম্প্রতি একটি চিঠি দিয়ে মুহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করার অনুরোধ জানিয়েছিলেন। চিঠিতে তিনি উল্লেখ করেন, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে আলোচনায় বসা জরুরি। টিউলিপ মনে করেন এই সাক্ষাৎ ভুল বোঝাবুঝি দূর করতে সহায়ক হতে পারে, কিন্তু ইউনূস তার প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছেন। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে মুহাম্মদ ইউনূস বলেন, আমি দেখা করব না, কারণ এটা একটা আইনি প্রক্রিয়া। আমি আইনি প্রক্রিয়ায় বাধা দিতে চাই না। মুহাম্মদ ইউনূস জানান, এই বিষয়টি এখন দুর্নীতি দমন কমিশনের তদন্তাধীন এবং তিনি দুদকের উপর আস্থা রাখেন। টিউলিপ সিদ্দিকী অবশ্য তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে একে রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত অপপ্রচার বলে দাবি করেছেন। এই ঘটনায় বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আলোচনার সৃষ্টি হয়েছে। মুহাম্মদ ইউনূসের এই অবস্থান কী বার্তা দিচ্ছে? আপনার মতামত জানাতে কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভবিষ্যৎ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।